সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল মধুমিতা, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ভোলে বাবা পার করেগাতে নীলের সাথে জুটি হয়ে অনেক বছর পর বাংলা সিরিয়ালে ফিরেছিল মধুমিতা। সবাই ভেবেছিল ভালো টিআরপি পাবে, তবে এই মেগা প্রাইম টাইমে আসবে এমনটাই ভেবেছিল দর্শকরা। বিকাল সাড়ে পাঁচটার স্লটে দেওয়া হবে কল্পনা করতে পারেনি কেউ। অনেকের মতে বিকাল সাড়ে পাঁচটার স্লটে টিআরপি ওঠা সম্ভব নয়, কারণ তখন বাড়ির মা বোনেরা সকলেই ব্যস্ত থাকেন। তবে অতীত ফিরে দেখলে বিকেল সাড়ে পাঁচটার স্লটে টিআরপিতে ছক্কা হাঁকাতো ইচ্ছে নদীর মতো ধারাবাহিক। এই স্লটে গুড্ডিও ভালো ফল করেছে। তবে ম্যাজিক মোমেন্টস এই মেগা নিয়ে চ্যানেলের আশা ছিল, তবে পর্দায় সম্প্রচার হওয়ার পর পুরোটাই ব্যতিক্রম। অক্টোবরের পনেরো তারিখ থেকে এক মাস হয়েছে মেগাটির। এক থেকে দশে তো দূরের কথা, প্রতিপক্ষের কাছে রীতিমতো গোহারা হারতে হচ্ছে এই মেগাকে। তাই এবার সিরিয়ালের পরিচালক ধামাকাদার টুইস্ট আনবে এই সিরিয়ালে। সামনে আমরা সিরিয়ালে দেখতে পাবো Madhumita Sarkar সিরিয়ালে মারা যাবে, তবে মারা গেলেও আবার নতুন করে নতুন লোকে ফিরবে সিরিয়ালে। তো বন্ধুরা, তোমরা কেউ ভয় পেও না, মধুমিতা মারা গেলে আবারও নতুন লোকে সিরিয়ালে ফিরবে। তোমরা কে কে এই চমকগুলো দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।